এই সরকারের কাছে আমার একটাই দাবি যে আয়নাঘর আর টর্চার সেল সারা বাংলাদেশে অনেকটাই আমি শুনেছি যে সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে আছে। এইসব টর্চার সেলে শেখ হাসিনাকে ইন্ডিয়া থেকে বা যে দেশে সে যাক তাকে ফেরত আনা হোক, তার বিচার করা হোক। সে সহ এই যে জেনারেল জিয়াউল, একটা মানুষ যখন গুম হয় তার ফ্যামিলিতে অনেকেই থাকে, সবাই আক্রান্ত হয় এই গুমের কষ্টের সাথে। আমাদের দোয়ার কোনো জায়গা নাই, আমাদের বলার কোনো করতে পারবেন না। একটা গুম হওয়া ফ্যামিলির কি ধরনের মানসিক পীড়ার মধ্যে দিয়ে জীবন কাটাতে হয় আমরা কাউকে বলতে পারি না, বুঝতেও পারবেন না। আমি এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমার দাবি, ঠিক সেরকমই আয়নাঘরের মধ্যে ওই শেখ হাসিনা, তার টিম, জিয়াউল হাসান সহ যতজন এই অপকর্মের সাথে জড়িত ছিল সবাইকে গুম নামক কারাগারে ঠিক ওইরকমই আয়নাঘরে বন্দি রাখা হোক। আজীবন আমৃত্যু তারা যত জীবন বেঁচে থাকবে ওই আয়নাঘরে ওরা ঠিক যেরকম আমার ভাই সহ সবাইকে ওরা শাস্তি দিয়ে টর্চার করে রেখেছিল, ঠিক সেইভাবে ওদেরকে সারা জীবন মৃত্যুর আগ পর্যন্ত টর্চার করা হোক। আমরা গুম হওয়া ফ্যামিলিরা মার কি দুবারের কষ্ট পেয়েছি, আমার ভাইরা যে কষ্ট পেয়েছে দিনের পর দিন, বছরের পর বছর মাটির নিচে থাকা, এটা কি খুব সহজ কিছু? এই পৃথিবীতে আলো বাতাসহীন ভাবে বেঁচে থাকা কত কষ্টের, এটা মনে করলে আমাদের বুক ফেটে যায়। আমি চাই ওই রকম ভাবেই এদেরকে সারা জীবন ওই আয়নাঘরের টর্চারের মধ্যে খাবার টাবার না দিয়ে ওদেরকে এইভাবে জীবিত অবস্থায় রাখা হোক। এইটাই আমার এই সরকারের কাছে দাবি। দুই হাজার বারো সালে তিন এপ্রিল আমার ভাইকে গুম করা হয় ঢাকা থেকে তার বন্ধু জুনেদ আহমদ সহ, যাকে আমি বাঘ বলবো। সারা বাংলাদেশ থেকে এই ফ্যাসিস্ট হাসিনা সরকার, এই হায়না সরকার হাসিনা সারা বাংলাদেশ থেকে এরকম জোরালো বক্তৃতা দিতে পারে, এরকম বজ্রকণ্ঠে আওয়াজ তুলতে পারে, তার সরকারকে প্রতিহত করতে পারে, এরকম মানুষকেই বেছে বেছে সারা বাংলাদেশ থেকে সে গুম করেছে, খুন করেছে। সেরকমই আমার ভাই ইফতেখার মোহাম্মদ দিনার, বারো বছর থেকে আমি রাস্তায় নেমেছি আমার ভাইকে খুঁজে পেতে। এই হাসিনা সরকার যখন আজকে হটেছে, ছাত্র সমাজ তাকে বিতাড়িত করেছে বাংলাদেশ থেকে। আমি আশা রাখবো এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে, যেহেতু গঠিত হয়েছে।
দল থেকে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।
গুমকৃত পরিবারের পক্ষ থেকে পক্ষ থেকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি সিলেট মহিলা দলের জেলা মহিলা দলের সভাপতি, সভানেত্রী এবং আমাদের গুমকৃত নেতা, সাবেক ছাত্রদল নেতা।
আসসালামু আলাইকুম।
আজকে সিলেট জেলা বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধনে সংগ্রামী সভাপতি জনাব আব্দুল কায়েম চৌধুরী এবং প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন সিলেটের গণমানুষের নেতা, বিএনপির চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা মণ্ডলীর সদস্য জনাব খন্দকার আব্দুল মুক্তাদির, সঞ্চালনায় জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ইমরান আহমদ চৌধুরী। আমার বক্তব্য একটাই সুস্পষ্ট, ভারতে বসে ষড়যন্ত্র করছে। আমি এই অন্তর্বর্তীকালীন উপদেষ্টার কাছে আমি আকুল আবেদন ডক্টর ইউনূস সাহেবের কাছে, উনি বলেছেন সতেরো বছরের সকল বিচার হবে। আমি দাবি করছি এবং সিলেটের মানুষ দাবি করছে, খুনি হাসিনাকে প্রধান আসামি করে খুনের মামলা দায়ের করার জন্য আজকে এই সভা থেকে উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
আছেন তারা অবশ্যই আয়নাঘরে আছেন। আমি এই সরকারের কাছে আকুল আবেদন, আমাদের নেতা নেতৃবৃন্দকে ফিরিয়ে দেওয়ার আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, জিন্দাবাদ, জিন্দাবাদ।